আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? জুম্মাবারে বেশি বেশি দোয়া করবেন, যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়তেছে, খামারিদের অনেক কষ্ট হচ্ছে। তো খামারি ভাই বন্ধুরা প্রচুর দোয়া করবেন এবং চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আজকে ব্রয়লার চলতেছে 168 থেকে 70 টাকা, বেশিরভাগ জায়গায় 175 থেকে 185 টাকা কেনা বেচা হচ্ছে এবং কয়েকটি জায়গায় শুধু 90 টাকা কেনা বেচা হচ্ছে। কয়েকটি জায়গা বলতে যেমন গেস্ট হাউস, রেস্টুরেন্ট, বিভিন্ন এলাকায় যারা দিচ্ছেন শহর এলাকাতে, তারা 190 টাকা করেও পাচ্ছে যতটুকু জানি। এবং রেডি সোনালী মুরগি আজকে সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে 290 থেকে 300 এবং কিছু কিছু এলাকায় 295, 310 এরকম রেটও কেনা বেচা হচ্ছে। এবং রেডি ব্রাউন কক সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে 260 থেকে 70 টাকা। ব্রাউন ককের রেট কিন্তু গতকালকের তুলনায় আজকে কিছুটা কমে গেছে। এবং রেডি ব্রাউন কক সর্বোচ্চ 80 টাকা পর্যন্ত, 280 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং টাইগার আজকে কেনা বেচা হচ্ছে 270 থেকে 90 টাকা এবং সর্বনিম্ন 275, 80 এরকম রেটও কেনা বেচা হচ্ছে। এবং কালার বার্ড সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে 290 থেকে 300 টাকা এবং কিছু কিছু এলাকায় 270, 75, 80ও কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ার আজকে সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে 290 থেকে 300 টাকা, সর্বনিম্ন 95, 85 এরকম রেটও কেনা বেচা হচ্ছে। এবং লেয়ার ফুল রেট কেনা বেচা হচ্ছে 300 থেকে 320 টাকা। লেয়ার রেট কিছুটা কমে গেছে গতকালকের তুলনায়। তো যাদের খামারে মুরগি আছে এবং রেডি মুরগি আছে তারা অবশ্যই দেখে শুনে বিক্রি করে দিতে পারেন। কালকে থেকে আজকে অনেকটা কমে গেছে বাজার, যতটুকু আপনারা দেখতেই পাচ্ছেন। এবং বনরাজ কেনা বেচা হচ্ছে 250 থেকে 60 টাকা এবং কিছু কিছু এলাকায় 70 টাকাও কেনা বেচা হচ্ছে। এবং সেসও কেনা বেচা হচ্ছে 260 থেকে 70 টাকা। এবং ডিমের বাজার রেটগুলো জানাই দিব। আর এই ফাঁকে বলে দিতে চাই, আপনার এলাকায় কত টাকা এই রেডি মুরগিগুলো কেনা বেচা হচ্ছে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোন জায়গা থেকে, বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন সবাইকে ধন্যবাদ। এবং যারা বিদেশ থেকে দেখতেছেন তারা অবশ্যই জানাবেন বাংলাদেশের কোন প্রান্ত থেকে দেখতেছেন, যে যে দেশ থেকে দেখতেছেন, যেখান থেকে দেখতেছেন অবশ্যই ছোট্ট করে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং প্রতিদিনের রেগুলার ডিমের আপডেট থেকে শুরু করে বাংলাদেশের সকল আপডেটগুলো পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। তো আজকে 17/5/2024 আমাদের ডিম বিক্রির খুচরা মূল্য যেটা হালি হচ্ছে 48 টাকা এবং ডজন হচ্ছে 140 টাকা এবং 100 পিস 1130 টাকা এবং প্রতি কেস ডিমের দাম 350 টাকা এবং সাদা প্রতি পিস ডিমের দাম 11 টাকা এবং হাঁসের ডিম প্রতি পিস 14 টাকা 50 পয়সা। এগুলো হচ্ছে খুচরা রেট। তো পরবর্তী যেই বাজারগুলো আছে সেগুলো জেনে নিন। গাজীপুর ব্রয়লার কেনা বেচা হচ্ছে 163 থেকে 70 টাকা, কিছু জায়গায় 70-75 কেনা বেচা হচ্ছে। এবং ব্রাউন কক 250 থেকে 60 টাকা, সোনালি 280 থেকে 290 টাকা, কিছু জায়গায় 300 টাকা কেনা বেচা হচ্ছে। টাইগার 260 থেকে 265, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 200 55 থেকে 260 টাকা। রিজিক লেয়ার কেনা বেচা হচ্ছে 295 থেকে 300 টাকা। চট্টগ্রাম ব্রয়লার 165 থেকে 75, ব্রাউন কক 250 থেকে 60, সোনালী মুরগি 280 থেকে 90 টাকা, কিছু জায়গায় 300 এবং টাইগার 260 থেকে 65, কালার বার্ড 255 থেকে 60 টাকা, রিজিক লেয়ার 295 থেকে 300 টাকা। রাজশাহী ব্রয়লার কেনা বেচা হচ্ছে রাজশাহীতে 166 থেকে 172 টাকা পর্যন্ত, সোনালী 270 থেকে 275 টাকা, কালার বার্ড 255 থেকে 265 টাকা। খুলনাতে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 166 থেকে 170 টাকা এবং সোনালী মুরগি 174 থেকে 290 টাকা, কালার বার্ড 258 থেকে 266 টাকা। বরিশাল আজকে ব্রয়লার 168 থেকে 174 টাকা এবং সোনালী মুরগি 75 টাকাও কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি 278 থেকে 292 টাকা এবং কালার বার্ড 256 থেকে 265 টাকা। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা বাচ্চার বাজার দর বুকিং করছেন অথবা বাচ্চা এখনও আপনার কাছে পৌঁছায়নি, খুব তাড়াতাড়ি বাচ্চা পৌঁছে যাবে এবং যারা বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। সিলেট ব্রয়লার কেনা বেচা হচ্ছে 162 থেকে 171 টাকা এবং সোনালী মুরগি 274 থেকে 293 টাকা, কালার বার্ড 253 থেকে 266 টাকা। ময়মনসিংহ ব্রয়লার কেনা বেচা হচ্ছে 163 থেকে 72 টাকা, সোনালী মুরগি 273 থেকে 290 টাকা, কালার বার্ড 255 থেকে 66 টাকা। রংপুর ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 161 থেকে 175 টাকা, সোনালী মুরগি 275 থেকে 290 টাকা, কালার বার্ড 292 থেকে 263 টাকা, সরি কালার বার্ড 252 থেকে 263 টাকা। বগুড়া ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 166 থেকে 173 টাকা, সোনালী মুরগি 242 থেকে 290 টাকা, কালার বার্ড 258 থেকে 266 টাকা। টাঙ্গাইল ব্রয়লার 167 থেকে 174 টাকা এবং সোনালী মুরগি 280 থেকে 289 টাকা, কালার বার্ড 256 থেকে 266 টাকা। তো খাদ্যের দাম কমানোর দাবি করতেছি। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ফেসবুক পেজটি ফলো করবেন, আমরা পোল্ট্রি খামারি লিখে সার্চ করলেই ফেসবুকে পেয়ে যাবেন। নরসিংদী ব্রয়লার মুরগি 166 থেকে 177 টাকা এবং সোনালী মুরগি 281 থেকে 288 টাকা, কালার বার্ড 255 থেকে 267 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি 167 থেকে 174 টাকা, সোনালী মুরগি 283 থেকে 290 টাকা এবং কালার বার্ড 255 54 থেকে 266 টাকা। পাবনা ব্রয়লার 162 থেকে 173 টাকা, সোনালী মুরগি 182 থেকে সোনালী 282 থেকে 291 টাকা, ব্রয়লার পাবনা ব্রয়লার 162 থেকে 173 টাকা এবং কালার বার্ড 253 থেকে 265 টাকা। নোয়াখালী ব্রয়লার 164 থেকে 175 টাকা নোয়াখালীতে কেনা বেচা হচ্ছে এবং কিছু কিছু এলাকায় বেশি কম কেনা বেচা হচ্ছে। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার এলাকার নাম লিখে লিখে দিবেন রেডি মুরগির রেটগুলো। এবং সোনালী মুরগি 280 থেকে 292 টাকা, কালার বার্ড 250 থেকে 263 টাকা। ফিরোজপুর ব্রয়লার 165 থেকে 177 টাকা, সোনালী মুরগি 282 থেকে 291 টাকা এবং কালার বার্ড 253 থেকে 266 টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগি 166 থেকে 178 টাকা, সোনালী মুরগি 281 থেকে 292 টাকা, কালার বার্ড 255 থেকে 266 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি 165 থেকে 175 টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 280 থেকে 290 টাকা, কালার বার্ড 255 থেকে 266 টাকা। এই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের ব্রয়লার, লেয়ার, সোনালী মুরগি সকল রেডি মুরগির রেট। দেখা হবে কালকে সকালে ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আর যারা অর্ডার করছেন বাচ্চা খুব তাড়াতাড়ি রাতের মধ্যে হচ্ছে বাচ্চা পৌঁছে যাবে, কালকে সকালবেলা রিসিভ করতে পারবেন যারা অর্ডার করছেন। আর যারা অ্যাডভান্স পেমেন্ট করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তারাও বাচ্চা কালকে পাবেন ইনশাল্লাহ। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন। দরকারি কোনো কথা থাকলে, ইম্পর্টেন্ট কথা থাকলে আমাদের নাম্বারে কল করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, আমরা বিরক্ত হই প্রতিনিয়ত। যারা আমাদের রেটগুলো দেখেন না, অর্ধেক দেখে কেটে দেন অনেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।